হাতে আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। হাতে আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, আমাদের সাথে হয় না ইয়ারি হয় না অভিমান। আজ বেকে দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ বেকে দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। কোরআন আর নবীর সুন্নাত আমার অন্তরায়, নবীর সুন্নাত এখন আমায় দিনের পথ দেখায়। পাঁচ ওয়াক্ত নামাজ নারী করা মনের দরজায়, কেউ শোনে না বেনামাজির বুক ফাটা চিৎকার। আজ বেকে দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ বেকে দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজকে তুমি মোবাইল পাইয়া কত রকমের খারাপ ভিডিও দেখা যুবক গেছে নষ্ট হইয়া। আজকে মোবাইল পাইছে, মোবাইলের মাধ্যমে মেসেজ দিয়া একজন পুরুষ দশজন নারীকে ধ্বংস করিয়া ফেলায়। আবার একজন মাইয়া মাইয়া কইয়া ফেসবুক আইডি কইলা দশটা পুরুষের সাথে প্রেম করিয়া দশটা পুরুষের জীবন ধ্বংস করিয়া ফেলায়, ঠিক কিনা? মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে, ঠিক না? ওরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে, ঠিক না? রেডিও থুইয়া ট্যাব আইলো, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তা আছে, আরো কত আছে বাজে মোবাইলে দেখতাছে, কথা কয় না, ঠিক না? ওই সমস্ত জিনিস দেখা, ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জামানা। মোবাইলে খাইছে যুবকরে, মোবাইলে খাইছে। অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে, ঠিক না? কথা কয় না। দেখেন না ফেসবুকে ছোট্ট ছোট্ট মাইয়েরা মাইয়েরা বিয়ে করে, মাইয়ে মাইয়েরা বিয়ে করে, ওরে সারা বাঁচবে না। পোলায় পোলারে বিয়ে করে, সমকামিতা। সমকামিতা বোঝেন? মানে পুরুষে পুরুষে মিলন করা, এটা কয় সমকামিতা। এই সমকামিতা প্রথম শুরু হয়েছে কোন নবীর থেকে? লূত আলাইহিস সালাম না? এই লূত আলাইহিস সালামের সময়। কাঁচা কথা না কইও পারি না, থাক কবু না। এই সর্বপ্রথম এই এই লূত, লূত কওমে লূত এখন ধ্বংস কিন্তু করে দিতেছে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক এই এই সমকামিতার কারণে।
মহা বড় এক গুনাহ, এগুলার ভিতরে আমরা লিপ্ত হয়ে যাইতেছি। এই সমকামিতা করতে যাইয়া এই যে ইবলিশ আমার আমার কাছে শত্রু, এই ইবলিশ সর্বপ্রথম ভোগা মারা খাইছে। তার কথা কইছে, এই কইয়া লেগেন সত্য কথাটা কি সর্বপ্রথম ও খাওয়াইছে না, ওই তো শিখাইছে। ও বলছে তুমি তোমার এই বাগান বাগান এই গাছ এই ফলের বাগান আমি ভাঙবো না। তা কি করলে ভাঙবি না? আমার সাথে একটা কাজ করতে হবে। কি বলে ইয়া।